হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rokshana's Kitchen থেকে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন রেসিপি উপভোগ করার জন্য। ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বরবটি এবং আলু দিয়ে শুটকি তরকারি রেসিপি। আমি বেশিরভাগ সময়ই চেষ্টা করি একদম দেশীয় খাবার যেগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আমি এগুলো যেমন খেতে পছন্দ করি তেমনি আপনাদের সাথে শেয়ার করতেও আমার কাছে ভালো লাগে। আমার মতো যারা শুটকি প্রেমী আছেন তাদের কাছে তো অনেক বেশি ভালো লাগবে, আমি হলপ করে বলতে পারি। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন রান্নাটা শুরু করে দিই। এই অসম্ভব মজার শুটকি তরকারিটা রান্না করার জন্য আমি এখানে বেশ কিছু মলাইয়ের শুটকি নিয়েছি, আর এখানে হচ্ছে তিনটা আলু নিয়েছি, বেশ কিছু বরবটি নিয়েছি। এটা দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। তো বরবটি এবং আলুগুলো আমি এভাবে কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তরকারিটা রান্না করতে কিন্তু খুবই অল্প সময় লাগে। তো কথা না বাড়িয়ে রান্নায় চলে যাচ্ছি। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে আমি শুটকিগুলো একটু ভেজে নিচ্ছি, তাহলে শুটকির থেকে খুব সুন্দর ফ্লেভার বের হবে। চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, জাস্ট দু তিন মিনিট ভেজে নিলেই হবে। তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, শুটকির থেকে ফ্লেভারটা বের হয়েছে, আমি তুলে নিচ্ছি। তো কড়াইটা আবারও পরিষ্কার করে আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। শুটকি তরকারিতে কিন্তু অল্প তেল দিলেই বেশি ভালো লাগে। তো পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তো আমার পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন কালার চলে এসেছে। আমি এখানে দুটা পোয়া শুটকি, এটা পোয়া চাপা শুটকি আমি ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এই শুটকিটা দিলে কিন্তু তরকারির টেস্টটা আরও বেশি ভালো আসবে। আর যদি আপনাদের কাছে না থাকে না দিলেও চলবে। তো আমি শুটকিটা তেলের সাথে ভেজে নিয়ে এর মধ্যে বরবটিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি, দেড় চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে বরবটির সাথে খুব ভালো করে মশলা এবং লবণটা মিক্সড করে নিচ্ছি। চুলাটা কিন্তু এখন মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তো এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আবারও সবগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি।
মিক্সড করে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। কিছুক্ষণ পর এভাবে খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিলে খুব তাড়াতাড়ি সব দিক দিয়ে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। তো সবজিগুলো যখন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে এসেছে, আমি বেশ কিছু কাঁচামরিচ চিড়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও সবজিগুলো ঢেকে দিচ্ছি। আমার সবজি এবং মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে শুটকিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই শুটকি মাছগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ জন্য ঢেকে দিচ্ছি, তাহলে শুটকিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে আমি আগের থেকে কিছুটা পানি গরম করে রেখেছিলাম, সেখান থেকে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তাহলে পুরোপুরিভাবে সবজিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে একদম মাখো মাখো হয়ে যাবে আর শুটকিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিচ্ছি। এই তো আমার পানিটাও অনেকটা শুকিয়ে এসেছে আর সবজিটা একদম সিদ্ধ হয়ে মাখো মাখো হয়ে এসেছে। আমার রান্নার শেষ পর্যায়ে আমি এর মধ্যে বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। রান্না করতে করতে ভিউয়ার্স, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এখন ধনে পাতাটা দেওয়ার পর আবারও তরকারির সাথে মিক্সড করে নিচ্ছি। এখন ঢেকে জাস্ট দু তিন মিনিটের জন্য আর একটু রান্না করে নেব। দু তিন মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। ব্যাস, আমার রান্না একদম কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই তরকারিটা এত বেশি মজার যে আপনারা এই তরকারি দিয়ে একদম তৃপ্তি করে পুরো এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে আমার চ্যানেলে জানাবেন। আপনাদের কাছে ভালো লাগলেই আমার সার্থকতা। আর আপনারা যদি আমার চ্যানেলে আরও নতুন কিছু রান্না দেখতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে রান্নাটা করে দেখানোর জন্য। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে আবারও নতুন কিছু রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।